গুগল ড্রাইভে আপনার ছবি, ভিডিও বা ইম্পর্টেন্ট ডকুমেন্টস বা ফাইলগুলো আপনি সেভ করে রাখবেন কিভাবে? আমাদের ফোনের গ্যালারি, ফাইল ম্যানেজার বা মেমোরিতে এরকম অনেক ফটো ভিডিও থাকে যেগুলো অনেক সময় আনফর্চুনেটলি আমাদের অজান্তে রিমুভ হয়ে যায় বা ডিলিট হয়ে যায়। আর একবার যদি এগুলো রিমুভ হয়ে যায় বা ডিলিট হয়ে যায় তাহলে কিন্তু পরবর্তী সময় এগুলো আর রিকভার করার বা ব্যাক নেওয়ার কিন্তু কোনো অপশন থাকে না। বাট আপনি যদি এই ফটো ভিডিওগুলো আগে থেকেই অ্যাডভান্স হিসাবে আপনার গুগল ড্রাইভে সেভ করে রাখেন তাহলে পরবর্তী সময় কখনো যদি আপনার ফোন থেকে ফটো বা ভিডিও বা ইম্পর্টেন্ট ডকুমেন্টস বা ফাইলগুলো রিমুভ হয়ে যায় বা ডিলিট হয়ে যায় তাহলে কিন্তু আপনাকে আর প্রবলেমে পড়তে হবে না, কারণ আপনারা গুগল ড্রাইভ থেকে এই ফটো বা ভিডিওগুলো আপনি রিকভার করতে পারবেন বা রিস্টোর করতে পারবেন বা ব্যাক নিতে পারবেন এবং আপনার গ্যালারিতে নিতে পারবেন এবং আপনি ব্যবহার করতে পারবেন। সো কীভাবে তাহলে আপনি এই ভিডিও বা ফটোগুলো আপনি আপনার গুগল ড্রাইভে সেভ করবেন এবং ওখান থেকে আবার পরবর্তী সময় রিস্টোর করবেন, এই সম্পূর্ণ প্রসেস জানতে হলে ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। আর ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে টাইম লাইনে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো চলুন তাহলে মূল ভিডিওটি দেখে নেওয়া যাক। তো ফার্স্টে আপনার ফোনে ডাটা অথবা ওয়াইফাই করবেন, তারপর আপনার ফোনে প্লে স্টোর ওপেন করবেন, দেন সার্চ বারে এসে সার্চ করবেন গুগল ড্রাইভ লিখে, তারপরে এই অ্যাপসটা ইনস্টল করে নেবেন। এটা প্রায় ম্যাক্সিমাম ফোনে কিন্তু ইনস্টল করাই থাকে, তারপরে যদি ইনস্টল না করা থাকে আপনার ফোনে, আপনি গুগল প্লে স্টোরে এসে কিন্তু অ্যাপসটা ইনস্টল করে নেবেন। এটা গুগলের কিন্তু ফিচার, ঠিক আছে। দেন আপনি অ্যাপসটা ওপেন করবেন। ওপেন করার পরে কোনো যদি অ্যাক্সেসের প্রয়োজন হয় বা পারমিশনও যদি অ্যাড করার প্রয়োজন হয়, যদি চাই তাহলে এখান থেকে আপনি অ্যাক্সেসটা দিয়ে দিবেন। তো অলরেডি যেহেতু আমার এখানে অ্যাক্সেস দেওয়া আছে, যেহেতু আমি এটা অলরেডি ইউজ করি, দেখতে পাচ্ছেন এখান থেকে আমার কিন্তু অনেক ফোল্ডার ক্রিয়েট করা আছে এবং এখান থেকে অনেক ফটো ভিডিও কিন্তু অলরেডি আছে, ঠিক আছে। আমি যদি জাস্ট একটা ফটোর উপরে ক্লিক করি তাহলে আপনাদেরকে দেখাইতে সুবিধা হবে। দেখেন কিভাবে এটা আমার এখানে সেভ করা আছে, দেখতে পাচ্ছেন এখান থেকে একটু লোডিং নিতে কিন্তু সময় লাগে, ঠিক আছে। সো দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আমার একটা এখন এনআইডি কিন্তু এখান থেকে আপলোড করা আছে। সো এখান থেকে আমি ব্যাক করলাম। তো আপনি তাহলে কিভাবে এখানে ফটো বা ভিডিও আপনি সেভ করে রাখবেন যেন এটা কখনো রিমুভ না হয় বা এটা ডিলিট না হয়। সেটার জন্য আপনি যেটা করবেন, প্রথমে আগে আপনি একটা ফোল্ডার ক্রিয়েট করে নেবেন। ফোল্ডার ক্রিয়েট না করলে হবে, তারপরে ফোল্ডার ক্রিয়েট করলে ওই ফোল্ডারে রাখতে সুবিধা হবে। তো ফোল্ডার ক্রিয়েট করার জন্য দেখেন আপনি যেটা করবেন, নিচের দিকে যে প্লাস আইকন রয়েছে ডান কর্নারে, প্লাস আইকনে আপনি ক্লিক করবেন। তারপরে এখানে বাম পাশে ফোল্ডার অপশন রয়েছে, আপনি ফোল্ডারে ক্লিক করবেন। যখন আপনি ফোল্ডারে ক্লিক করবেন তারপরে এখান থেকে আপনি একটা ফোল্ডারের নাম দিয়ে দেবেন। তো এখান থেকে আমি জাস্ট দিব যে হচ্ছে নিউ ফোল্ডার। দেখেন নিউ ফোল্ডার নামে বাংলা একটা আমি ফোল্ডার ক্রিয়েট করব। অলরেডি দেখতে পাচ্ছেন এখান থেকে নিউ ফোল্ডার হয়ে গেছে। এখন যে ফোল্ডার ক্রিয়েট করবেন সেই ফোল্ডারের উপর আপনি এখান থেকে ক্লিক করবেন। দেখেন এখান থেকে ফোল্ডার ওপেন হয়ে গেছে। এখন আপনি ভিডিও বা ফটো আপনি এখানে আপলোড করবেন কিভাবে, এটার জন্য এই যে প্লাস আইকন যেটা রয়েছে না, প্লাস আইকনে আপনি আবারও ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখেন আপলোড লেখা আছে, আপলোডে ক্লিক করবেন। আপনি চাইলে এখান থেকে আপনি স্ক্যান করতে পারবেন বা আপনি আদার্স অনেকগুলো অপশন রয়েছে, বাট আমি আজকে দেখাবো যে ফটো ভিডিও আপলোড করবেন কিভাবে। আপলোড লেখা আছে, আপনি আপলোডে ক্লিক করবেন। আপলোডে ক্লিক করার পরে এখান থেকে আপনার ফোনে যে ফটো বা ভিডিওগুলো অপশন রয়েছে এখান থেকে সব কিছু ওপেন হয়ে যাবে। তো এখান থেকে আমি গ্যালারিটা একটু ওপেন করলাম। গ্যালারি ওপেন করার পরে এখান থেকে আপনি কি আপলোড করবেন, তো এখান থেকে আমি একটা আমার যে লোগো আছে বা আমার এখান থেকে দেখতে পাচ্ছেন যে একটা লোগো আমি এখান থেকে আপলোড করব। তো এখান থেকে আমি ক্লিক করে দিলাম, আমার চ্যানেলের লোগো বা আমার হচ্ছে একটা নাম দিয়ে লোগো ক্রিয়েট করা আছে এ জুবাই নামের। এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে আপলোড হয়ে গেছে। এখন আপলোড হয় নাই, বাট এটা সিলেক্ট হয়েছে। এখান থেকে ফোল্ডারের নাম হচ্ছে নিউ ফোল্ডার। আপনার যদি অন্যান্য ফোল্ডারে নিতে চান তাহলে এখান থেকে আপনি অ্যারো আইকনে ক্লিক করে কিন্তু আপনি এখান থেকে ফোল্ডারে আপনি অন্যান্য ফোল্ডারে নিতে পারবেন। দেখেন এখান থেকে অন্যান্য ফোল্ডারে নিতে পারবেন। তো এখান থেকে আমি দেখাচ্ছি না, আমি এই ফোল্ডারে নিব।
তারপরে যে জিমেল, আপনার যদি আদার্স কোনো জিমেল অ্যাকাউন্ট যদি অ্যাড করা থাকে তাহলে এখানে কিন্তু শো করবে। আমি যদি এখানে অ্যারো এখানে ক্লিক করি, কোন মানে জিমেল অ্যাকাউন্টে, মানে আপনার ড্রাইভে যে জিমেল অ্যাকাউন্ট থাকা লাগে, কোন ড্রাইভে কোন জিমেল অ্যাকাউন্টে অ্যাড করা আছে এটা আপনি দিয়ে নেবেন অবশ্যই, ঠিক আছে। তারপরে এবার আপনি সেভ করার জন্য এই যে উপরে যে আপলোড লেখা আছে আপনি এখান থেকে আপলোডে ক্লিক করবেন। যখন আপনি এখান থেকে আপলোডে ক্লিক করবেন, দেখেন প্রিপেয়ার টু আপলোড, এখানে আপলোড হওয়ার জন্য একটু প্রিপেয়ারিং করা হচ্ছে। নিচের দিকে দেখতে পাচ্ছেন একটু মিনিট সময় নেওয়া হচ্ছে এবং এখান থেকে অলরেডি আপলোড হয়ে গেছে। দেখেন ফাইনাল আপলোড হয়ে গেছে। আমি যদি এখান থেকে একটু ব্যাক করি, এবার যে ব্যাক করলাম, এই যে নিউ ফোল্ডার আছে, নিউ ফোল্ডারে যদি আমি ক্লিক করি বা এখান থেকে আমি একবার ব্যাক করলাম গুগল ড্রাইভে, এবার আমি এখান থেকে ক্লিক করব। দেখতে পাচ্ছেন এখান থেকে গুগল ড্রাইভে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে এই যে নিউ ফোল্ডার আছে, নিউ ফোল্ডারে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে কিন্তু এখান থেকে আমার দেখা যাবে এবার ফাইনালি ফটোটা। এই যে দেখেন এখান থেকে এই যে এটা আমি আপলোড করা আছে, ক্লিক করলাম, একটু ওয়েট, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপলোড হয়ে গেছে, বুঝতে পারতেছেন? এখন এভাবে খুব সহজে কিন্তু আপনি আপলোড করতে পারবেন ফটো এবং ভিডিও, ঠিক আছে। তারপরে এটা যদি আপনার কখনো যদি ফোন থেকে রিমুভ হয়ে যায় বা ডিলিট হয়ে যায়, তাহলে আপনি সেটা কিভাবে এখান থেকে আপনি আবার ম্যানেজ করবেন, আপনার গ্যালারিতে নেবেন। সেক্ষেত্রে আপনার এখান থেকে ফটো ভিডিওটা ওপেন করার পরে উপরের দিকে থ্রি ডট রয়েছে, থ্রি ডট আপনি ক্লিক করবেন। তার আগে যে আমি ফটোটা একটু আমি ওপেন করি, ওপেন করার পরে আপনাদেরকে দেখাই যে ওপেন হয়ে গেল। উপরের দিকে থ্রি ডট একটা আইকন রয়েছে, আপনি থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচের দিকে দেখতে পাবেন এখান থেকে যে ডাউনলোডের একটা অপশন, আপনি যদি ডাউনলোডে ক্লিক করেন তাহলে আপনার গ্যালারিতে আবার সেভ হয়ে যাবে, ঠিক আছে। আর আপনি যদি ফাইলে রিনেম করতে চান এখান থেকে রিনেম করে অন্য নাম দিতে পারবেন, মুভ করে অন্যান্য ফোল্ডারে আপনি নিতে পারবেন। তারপরে এটা যদি আবার রিমুভ করে দেওয়ার প্রয়োজন হয় আপনি রিমুভ করবেন কীভাবে, এই যে রিমুভ লেখা আছে না, রিমুভে জাস্ট আপনি ক্লিক করবেন, তারপরে ওকেতে ক্লিক করবেন, তাহলে এখানে মুভ বিনে এখানে অটোমেটিক্যালি চলে যাবে, এটা রিমুভ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন অলরেডি এটা কিন্তু আমার রিমুভ হয়ে গেছে। এখান থেকে আমি একটু ব্যাক করলাম, এই যে ফোল্ডারে কিন্তু আর নাই। এখন এটা রিমুভে চলে গেছে, মানে ডিলিটের পর্যায়ে চলে গেছে, কিন্তু এখনও সম্পূর্ণভাবে ডিলিট হয়নি। তো এটার জন্য আপনি ব্যাক করবেন, ঠিক আছে। এখান থেকে ব্যাক করলাম, একবারে ব্যাক করার পরে হোমে আসার পরে যে হোমে আমি ক্লিক করলাম, হোমে আসার পরে ওপরের দিকে থ্রি লাইন একটা অপশন রয়েছে বাম পাশে, আপনি থ্রি লাইনে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এখান থেকে কিন্তু সেটিংসের অপশন রয়েছে, সেটিংস রয়েছে। এখান থেকে যে বিন লেখা আছে না, বিনে আপনি ক্লিক করবেন। বিনে ক্লিক করার পরে যে দেখেন এখানে লোগো যেটা আমি আপলোড করছিলাম এখানে কিন্তু এটা জমা হয়ে আছে। এখন এখান থেকে আপনাকে রিমুভ করতে হবে, এর জন্য থ্রি ডটে ক্লিক করবেন। তারপরে এখান থেকে রিস্টোর করলে আবার রিস্টোর হয়ে যাবে, আবার কিন্তু ওখানে চলে যাবে। বাট ডিলিট ফর এভার ক্লিক করে কিন্তু ডিলিট হয়ে যাবে। এই যে আমি ডিলিটে ক্লিক করলাম, ডিলিট হয়ে যাবে। মানে এখন বিষয় হচ্ছে আপনি এখান থেকে রিমুভ করতে পারবেন, অ্যাড করতে পারবেন, ডিলিট করতে পারবেন, সব কিছু কিন্তু এখান থেকে করতে পারবেন, ঠিক আছে। তারপরে ব্যাক করলাম। তবে এখান থেকে কিছু ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে আমি থ্রি লাইনে যদি আবার ক্লিক করি, সেটিংসে রয়েছে না বা স্টোর রয়েছে, দেখেন এখানে 15 জিবি দেওয়া আছে, মানে আপনি এখান থেকে মোট 15 জিবি পর্যন্ত আপনি এখান থেকে অ্যাড করতে পারবেন। আমি যদি একটু সেটিংসে ক্লিক করি আপনাদেরকে দেখাই যে আমি সেটিংসে ক্লিক করলাম, দেখেন এখানে স্টোরেজ লেখা আছে, আমার অলরেডি 15 জিবির মধ্যে 9.94, মানে অলরেডি 10 জিবি কিন্তু এখান থেকে আমার এখানে ফিল আপ হয়ে আছে। এই ফিল আপটা শুধুমাত্র আপনার এই গুগল ড্রাইভে এমনটা না, এটা আপনার গুগল ফটোসে বা ফটোস বা গুগল ড্রাইভ মানে গুগলের যে ভার্সন এগুলোতে কিন্তু এখানে অ্যাড হয়ে আছে, ঠিক আছে। সো আপনি এখান থেকে 15 জিবি পর্যন্ত আপনি এখান থেকে স্টোর করতে পারবেন। তো এখান থেকে আরও অনেকগুলো অপশন রয়েছে, আমি এগুলো আপনাদেরকে দেখাচ্ছি না। আর নিচের দিকে যে একটা ক্যামেরার মধ্যে একটা অপশন রয়েছে যে প্লাস আইকনের উপরে, আপনি এখানে যদি ক্লিক করেন এটার আসলে কাজ কি, এটাতে কিন্তু আপনি আপনার ছবি তুলতে পারবেন, মানে আপনার ক্যামেরাতে ডাইরেক্ট আপনি ছবি তুলতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখান থেকে যদি আমি জাস্ট একটা এক্সাম্পল আমি একটা ছবি তুললাম, এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে ছবি তুললাম। ছবি তোলার পরে কিন্তু এই ছবিটা কিন্তু আপনি এখান থেকে আপলোড করতে পারবেন, মানে ম্যানুয়ালিভাবে আপনি ক্যামেরা দিয়ে ছবি তুলে আপনি এখান থেকে আপলোড করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আমার এটা ছবি তোলা হয়ে গেছে। নিচের দিকে এটা আপনি ক্রপ করতে পারবেন, তারপর এখান থেকে আপনি ফিল্টার করতে পারবেন, মানে এডিট করতে পারবেন এখান থেকে কিছু অপশন, ঠিক আছে, আবার ডিলিটও করতে পারবেন। দেন উপরের দিকে যে ডন লেখা আছে, একবার উপরের দিকে দেখেন ডান কর্নারে আপনি ডনে ক্লিক করবেন। যখন এটা ডনে ক্লিক করবেন তখন এখানে আপলোড করার কিন্তু অপশন চলে আসবে। দেখেন এখান থেকে আপলোড ফাইলে চলে আসছে। সেম প্রসেসগুলো এখান থেকে যদি আপনি আপলোড করেন তাহলে কিন্তু এখান থেকেও আপনি আপলোড করতে পারবেন, মানে ফটো তুলেও আপনি আপলোড করতে পারবেন বা গ্যালারিতে ফটো থাকলেও এখান থেকে আপনি নিয়ে আপনি আপলোড করতে পারবেন। তো আজকের মূল পয়েন্টটা ছিল কি, আপনি কিভাবে আপনার ফটো ভিডিওগুলো আপনি গুগল ড্রাইভে সেভ করবেন বা এখানে আপনি এখান থেকে আবার ডাউনলোড করে আপনি গ্যালারিতে নেবেন সব ইনফরমেশনগুলো। সেভাবে যদি আপনি সেভ করে রাখেন আপনার ফোন থেকে কখনোই এই ফটো ভিডিও যেগুলো আছে না, যদি আমি একটু ওপেন করে দেখাই যে ফটো ভিডিওগুলো কখনোই কিন্তু রিমুভ হবে না, মানে রিমুভ হবে যদি বাই চান্স যদি রিমুভ হয়ে যায় আপনার এখান থেকে, আপনার যদি গুগল ড্রাইভে যদি সেভ করা থাকে তাহলে কখনোই কিন্তু এটা কিন্তু আপনার মানে হারিয়ে যাবে না, আপনি এখান থেকে আবার আপনি রিকভার করে আপনার গ্যালারিতে নিতে পারবেন। সো এটা সবারই করা প্রয়োজন। সো আজকের মধ্যে এখান থেকে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই। আর কি ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে টাইম লাইনে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।